নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে প্রায় সাড়ে নটা বাজে। আজকের ওয়েদারটা দেখুন, বাইরে কি পরিমাণে হাওয়া চলছে আর সেরকম গরম, ঝড়ের মতন একটা হাওয়া বইছে। সকাল সকাল টিফিন বানাতে চলে এসেছি। ছেলের জন্য টিফিন বানাচ্ছি। আজকে বানাচ্ছি চাওমিন। এই যেখানে চাওমিন সেদ্ধ করা রয়েছে। এই যে সবজিপাতি আজকে কিছু নাই, তাই আলু আর পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে এই চাওমিনটা বানানো হবে। এটা ধরে আছে। তা চলুন তাড়াতাড়ি চাওমিনটা রান্না করে ফেলি। আচ্ছা, আজকে চাওমিন আলু দিয়ে হবে, আলু, ডিম আর পেঁয়াজ দিয়ে, সবজি একটাও যাবে না। আর আমাদের রসুন দিয়েছি, রসুন আর লঙ্কা দিয়ে চাওমিন বানানো হবে। আলুটা আগে লাল লাল করে ভেজে নেবো। আলু আর রসুন ভাজা হচ্ছে। রসুনের যা গন্ধ বেরিয়েছে না, এত দারুণ গন্ধ বেরিয়েছে। আমার এই রসুন ভাজার গন্ধ খুব ভালো লাগে, বিশেষ করে বাটার দিয়ে রসুন ভাজা। আর আজকের আমি একটু ঘি দেবো, এই যে এই ঘিটা দিলাম চাউমিনে আজকে,
স্পেশাল রেসিপি.
হ্যাঁ স্পেশাল এই ঘিটা দিয়ে চাউমিনটা বানানো হবে। আর এর মধ্যে দিচ্ছি একটু গোলমরিচ, যা দারুণ গন্ধ বেরিয়েছে রসুন ভাজা। আর এই যে গোলমরিচ দিলাম একটু। রসুনের যা গন্ধ, মোমো করছে পুরো রান্না। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা পেঁয়াজগুলো দিচ্ছি। পেঁয়াজটা অত ভাজতে লাগে না তো, জাস্ট কালারের কাজ করে, তাই এই পেঁয়াজটা হালকা করে একটু নেড়ে নেবো আলুর সাথে। ভাজাগুলো দেখিয়ে দিই। দেখুন ভাজাগুলো পুরো গোটা গোটা আছে, পেঁয়াজ আলু, পেঁয়াজ তো লাস্টে দিলাম, পেঁয়াজগুলো হালকা ভাজা হয়েছে, এই যে লাল লাল করকরে ভাজা হয়নি, এই ভাজাটাই ফ্লেভারটা রয়েছে। পেঁয়াজটা খেতে ভালো লাগবে গালে পড়লে। মোটামুটি সব কিছুই ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এইবারে সেদ্ধ করা চাউমিন আর ভেজে রাখা ডিম একসাথে রাখা, এটা এবারে মিশিয়ে দেবো।
কি দারুণ গন্ধ বেরিয়েছে, গন্ধটা কেমন পাচ্ছিস রে?
হুম, ভালো।
ভালো পাচ্ছিস? ঘিয়ের সঙ্গে দারুণ হয়েছে গন্ধ। হ্যাঁ, এই চাউমিনটা আমার ছেলের জন্য প্রায় বানাই। চাউমিনটা দেখা কত দারুণ দেখতে হচ্ছে, দেখ চাউমিনটা এত দারুণ দেখতে হয়েছে এই চাউমিনটা।
হুম।
এর সাথে চিলি চিকেন খুব ভালো যাবে।
হুম।
আমি না চাউমিনের সাথে চিলি চিকেন খেতে ভালোবাসি অনেকটা, চাইনিজ লোকেদের মতন। আমি একটু বিদেশি খাবার দাবার বেশি ভালোবাসি। স্যালাড স্যালাড বলো, এইসব নুডলস বলো, স্যুপ বলো, এগুলো টাইপের খাবার খুব ভালোবাসি। সবজি কাঁচা কাঁচা এগুলো আমি একটু বেশি ভালোবাসি। এই যে চাউমিন রেডি করছি, দেখুন আমার চাউমিনটা কেমন দেখতে হয়েছে। এই যে পাশে রয়েছে স্যালাড আর এই যে চাউমিন রেডি হয়ে গেছে চাওমিন। এবার ছেলেকে দিয়ে আসি। রেডি আমার চাওমিন, তো ছেলেকে দিয়ে আসি এবারে। এনে চাওমিন, তোর পছন্দের চাওমিন বানিয়েছি আমি। দেখতে কিরম হয়েছে রে চাওমিনটা? আলোর দিকে বস, হাওয়ার সাথে কিরকম ঝড়ের মতন।
কত সব।
আজকে প্রচুর হাওয়া চলছে, সব জিনিসপত্র উড়ে উড়ে পড়ছে, হাওয়াতেই উড়ে পড়ছে রে।
হুম।
ভালো হয়েছে চাওমিন? সব কিছু ঠিকঠাক আছে? ঝাল হয়নি তো?
এক কথায় এক ঘর, আর কিছু বলার নেই। একটা কথা সম্পূর্ণ উত্তর।
চলুন আমরা একটু খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
Please do like, share and subscribe of our channel, which is R P Cook dot vlog, so that you will get all the notification before everyone who did not subscribe our channel.
Okay, bye.